যখন একজন আলেম পথভ্রষ্ট হবে তখন সাধারণ মানুষগুলো কাফেরে পরিণত হবে। আমি আরেকটু স্পষ্ট করে বুঝিয়ে দেই, খতিব সাহেবকে আপনি ভালোবাসেন, কিন্তু খতিব সাহেব পর্দা করে না। কি করে না? ইমাম সাহেব পর্দা করে না, খতিব সাহেব পর্দা করে না। সে নারীদের সাথে মুআমালাত মুশাহারাত করে, সে বেগানা নারীদেরকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করে, সে বেগানা বেপরদিগি মহিলার সাথে হয়তো কোলাকুলিও করে বসে, সে বেগানা বেপরদিগি হয়তো ইহুদি খ্রিস্টান নাসারা তাদের সামনাসামনি বসে হয়তো সংবাদ সম্মেলন করে। আপনি এটাকে, ওই যে আলেম উনি জানে এটা কবিরা গুনাহ, এটা পথভ্রষ্ট লক্ষণ, এটা ইসলাম সমর্থন করে না, এটা আলেম জানে। আলেম জেনে শুনে করার কারণে আলেম হবে ফাসেক, আর আপনি অন্ধ অনুসারী, অন্ধ অনুগামী, আপনি আলেমকে দেখলেন বেগানা মহিলার সাথে সংবাদ সম্মেলন করে, আপনি এটাকে, এটা হারাম, কিন্তু আপনি তাকে সেলিব্রিটি মানেন, আপনি তার দল করেন, আপনি এর জন্য বললেন এটা তো জায়েজ, পরিবেশ পরিস্থিতির এটা জায়েজ। আপনি একটা স্পষ্ট হারামকে জায়েজ বলার কারণে, হালাল জানার কারণে স্পষ্ট আপনি কাফেরে পরিণত হয়ে গেছেন। হক্কানি ওলামাদের সংকট দেখা দেবে, সেই মুহূর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীতে অনেক মানুষদেরকে পথভ্রষ্ট করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী থেকে এলেমকে উঠিয়ে নেবেন হঠাৎ করে না, বিকবদিল উলামা, হক্কানি ওলামা ইকরামদেরকে মৃত্যুদানের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী থেকে এলেমকে উঠিয়ে নেবেন। ফাইদা লাম ইয়াবকা আলিমান, যখন কোনো হক্কানি ওলামা ইকরাম এই পৃথিবীতে অবশিষ্ট থাকবে না, কম থাকবে, নগণ্য থাকবে, যে আলেমদেরকে মানুষ চিনবে না, তাদের ফেসবুক, টুইটার অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ এমন কিছু থাকবে না, তারা অপরিচিত থাকবে। হক্কানি ওলামা একরাম তারা ইলম এবং আমল নিয়ে ব্যস্ত থাকবে, তারা নিজের আত্মপ্রচার, আত্মপ্রকাশ এবং সেলিব্রিটি হিসাবে মানুষের সামনে উপস্থাপন করার জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে যাবে যাবে না। তারা আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তে তাদের নিজেকে বিরত রাখবে, গুটিয়ে রাখবে।
তারা ইলম অন্বেষণ, ইলম চর্চা এবং ছাত্রদেরকে উচ্চ মাকামের ইলমের দরজায় পৌঁছানোর জন্য তারা চিন্তা এবং চিন্তিত থাকবে, ব্যতিব্যস্ত থাকবে, নিজেকে মশগুল রাখবে। এমন আলেমের সংখ্যা যখন কমে যাবে সমাজ থেকে, তখন মানুষ অজ্ঞ, মূর্খ, কোরআন সুন্নাহ এবং ইলমে ফিকার গভীর পাণ্ডিত্য অর্জন করা আলেমের সংখ্যা যখন কমে যাবে, তখন আমাদের সমাজে কিছু মানুষ, কিছু সম্প্রদায় যারা আলেম না, গভীর পাণ্ডিত্য যাদের নেই, ইলমের গভীরতা যাদের নেই, যাদের যারা কিছু রচনার মতো, কিছু অ্যাপ্লিকেশনের মতো কিছু জোগাড় করে মুখস্থ করে মানুষের সামনে উপস্থাপন করে ভাইরাল হয়েছে, তাদেরকে যখন মানুষগুলো হক্কানি আলেম হিসাবে বিবেচিত করবে, হক্কানি আলেম হিসাবে বিবেচিত করবে, তাদের কাছে ফতোয়া চাইবে। ফাআফতাহু বিগাইরি ইলমিন, রাসূল বলেছেন এই মানুষগুলো, ইলমহীন মানুষগুলো যারা অনেক বড় আলেম সেজেছে, এরা মানুষ প্রশ্ন করার সাথে সাথে তারা জবাব দিয়ে দিবে। কি দিবে? ফতোয়া দিবে, জবাব দিবে, সলিউশন দিবে, সমাধান দিবে। কিন্তু তার এলেম নাই। কি নাই? বিগাইরি ইলমিন, তার এলেম নাই, কিন্তু সে মানুষদেরকে ফতোয়া দিয়ে দিবে। এর দ্বারা কি হবে? ফাদাল্লু, যে আলেম যে মানুষদেরকে ফতোয়া দিয়েছে, সলিউশন দিয়েছে, পথ প্রদর্শন করেছে, এটা ছিল ভুল। এর কারণে ওই আলেম সর্বপ্রথম পথভ্রষ্ট হবে। ফাআফতাহু ফাদাল্লু ও আদাল্লু, এবং জাতিকে ওই আলেম পথভ্রষ্ট হওয়ার কারণে পুরো জাতি পথভ্রষ্ট হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এর জন্য ইমাম আবুল্লাহ সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি ফকিহুল আহনাফ, যাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হতো, তিনি বলেছেন, ইজা সারাল উলামা ওয়া আকালাতাল হারাম ফাসারাল আওয়ামু কুফারা। তুমি যখন দেখবে আলেম ওলামা তারা প্রকাশ্যে কবিরা গুনায় লিপ্ত হয়, তারা প্রকাশ্যে হারাম ভক্ষণ করে, হারাম পথে চলে, অনইসলামিক পথে চলে, ইসলামের কর্মপন্থা থেকে তারা নিজেকে গুটিয়ে নেয়, তখন মনে করবে ওই আলেমের কারণে ওই সমাজের মানুষগুলো কাফেরে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
ইজা সারাল উলামা ওয়াকালাতাল হারাম, একজন আলেম যখন কবিরা গুনাহ করবে, একজন আলেম যখন পথভ্রষ্ট হবে, একজন আলেম যখন যত যখন আল্লাহর হাবিবের আদর্শ থেকে বিচ্যুতি হয়ে যাবে, তার দেখা দেখি তার অনুসারী এবং অনুগামী যারা থাকবে ওই মানুষগুলো তখন কাফেরে পরিণত হবে। অপরাধী আপনি আর ভুক্তভোগী আমি, কথা এমন না? কথা বলে না, ঠিক কিনা বলেন? এমন কি না আমি অন্যায় করলাম কিন্তু আপনি কাফের হয়ে গেলেন, তার মানে কি? এটা খুব কঠিন বিষয়। এখন বিশেষ করে আমাদের যুব সমাজ, বর্তমান সমাজের অধিকাংশ যুব সমাজ এ কথাগুলো নিতে পারবে না। কেন নিতে পারবে না? তারা যাকে সেলিব্রিটি মনে করে, মশহুর মনে করে, অনেক বড় জগদ্বিখ্যাত আলেম মনে করে, সে আলেম তো মানুষদেরকে পথভ্রষ্ট করে। সে আলেমের পক্ষে থাকলে লাব্বাইক, হাজির, বাহবা, আর ওই পথভ্রষ্ট আলেমের বিপক্ষে গেলে কোরআন সুন্নাহ বিসর্জন দিয়ে, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে কোরআন সুন্নাহ বিসর্জন দিয়ে ওই পথভ্রষ্ট আলেমের সাফাই গাওয়ার জন্য নিজেকে ঈমান এবং আমলকে বিসর্জন দিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আপনি আপনার আলেমকেই মানদণ্ড মনে করেন, আপনি যাকে অনুসরণ অনুকরণ করেন আপনি তাকেই মানদণ্ড মনে করেন। শত সহস্র কোরআন হাদিসের জ্ঞান আপনার সামনে উপস্থাপিত করা হলেও, আপনার সামনে বর্ণিত হলেও, এরপরেও আপনি ওই পথভ্রষ্ট আলেমের পক্ষপাতী হয়ে আপনি কোরআন হাদিসের বিরোধিতা করতে রাজি আছেন। এমন আছে কিনা বলেন? আছে কিনা? আছে আমাদের সমাজে। এর জন্য মনে করেন একজন আলেম যখন কবিরা গুনাহ করবে, একজন আলেম যখন পথভ্রষ্ট হবে, তার অনুসারী এবং অনুগামীরা ওই পথভ্রষ্টকে সাফাই গাওয়ার কারণে, অনুমোদন করার কারণে, অনুসারী এবং অনুগামী হওয়ার কারণে এই সাধারণ মানুষগুলো কাফেরে পরিণত হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কথাকার কথাকার আমার কথা বলেন, আপনি আর কথা বুঝেন না? কথা বুঝেন? এই কথাগুলো আমার? কার কথা? রসুলের কথা। কার কথা? আল্লাহর হাবিবের কথা। যখন একজন আলেম পথভ্রষ্ট হবে তখন সাধারণ মানুষগুলো কাফেরে পরিণত হবে।
আমি আরো একটু স্পষ্ট করে বুঝিয়ে দেই, খতিব সাহেবকে আপনি ভালোবাসেন, কিন্তু খতিব সাহেব পর্দা করে না। কি করে না? ইমাম সাহেব পর্দা করে না, খতিব সাহেব পর্দা করে না। সে নারীদের সাথে মুআমালাত মুশাহারাত করে, সে বেগানা নারীদেরকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করে, সে বেগানা বেপরদিগি মহিলার সাথে হয়তো কোলাকুলিও করে বসে, সে বেগানা বেপরদিগি হয়তো ইহুদি খ্রিস্টান নাসারা তাদের সামনাসামনি বসে হয়তো সংবাদ সম্মেলন করে। আপনি এটাকে, ওই যে আলেম উনি জানে এটা কবিরা গুনাহ, এটা পথভ্রষ্ট লক্ষণ, এটা ইসলাম সমর্থন করে না, এটা আলেম জানে। আলেম জেনে শুনে করার কারণে আলেম হবে ফাসেক, আর আপনি অন্ধ অনুসারী, অন্ধ অনুগামী, আপনি আলেমকে দেখলেন বেগানা মহিলার সাথে সংবাদ সম্মেলন করে, আপনি এটাকে, এটা হারাম, কিন্তু আপনি তাকে সেলিব্রিটি মানেন, আপনি তার দল করেন, আপনি এর জন্য বললেন এটা তো জায়েজ, পরিবেশ পরিস্থিতির এটা জায়েজ। আপনি একটা স্পষ্ট হারামকে জায়েজ বলার কারণে, হালাল জানার কারণে স্পষ্ট আপনি কাফেরে পরিণত হয়ে গেছেন। কথা বুঝতে পারছেন?